কর্জ করে আনিয়ে আমি ৫,০০০ টাকা দিছি।
আপনি ওনাদের কারে দিছেন?
কারে দিছেন? আপনার চেনে কেডা? আমি তো আপনারে চিনি না।
আপনি চেনেন না?
না।
চেনবেন না, সাগুর ফাট বললো।
লাত্তি দিয়ে ওই সাইডে হালাই দেবো।
এই, কথা কম কও।
আপনি চেনেন?
ব্যাপারটা কি হইছে? ওনাদের টাকা আনছেন আপনি?
হ্যাঁ? চিনিও না।
চেনেন না?
না।
ওই যে বেটা কি মিথ্যা টাকা মুরব্বি?
আরে চিনি না আমি।
আমার ভাইগনা।
হ্যাঁ।
আমার ভাইগনা, আপন ভাইগনা।
হ্যাঁ।
হে কইছে, আপনি নাই কোনোদিনও কোনো দোনো পাইতেন না।
হ্যাঁ।
হ্যাঁ। আমার ১০,০০০ টাকা চাইছে, আমি ১০,০০০ দেইনি, ৫,০০০ টাকা আমি কর্জ করে আনিয়ে আমি ৫,০০০ টাকা দিছি।
আপনি ওনাদের কারে দিছেন?
কারে দিছেন? আপনার চেনে কেডা? আমি তো আপনারে চিনি না।
আপনি চেনেন না?
না।
চেনবেন না, সাগুর ফাট বললো।
লাত্তি দিয়ে ওই সাইডে হালাই দেবো।
এই, কথা কম কও।
আপনি চেনেন?
আপনি নাম কি মিথ্যা কথা কইবেন?
আপনার কি এখানে কি সমস্যা কি?
সমস্যা হয়েছে বেটা টাকা।
হ্যাঁ, আমি চিনি না ভাই। হ্যাঁ, আমি চিনি না। না, হে আমার কাছে
ওনার বাড়ি। আপনারা না, আমি গণমাধ্যম থেকে বলছে যে আপনি ৫,০০০ টাকা গরু নেওয়ার জন্য।
না, আমি নেই নাই।
এই সরকার তো এই গরু দেওয়ার ফ্রি দিচ্ছে।
হ্যাঁ।
সেখানে আপনি ৫,০০০ টাকা, ১০,০০০ টাকা কেন দাবি করেন?
আমি হ্যার কাছে হ্যারে চিনি না, আমি হ্যারে জানিও না, হে আমার কিছু না।
তুই চেনস না?
আপনার নাম?
তুই চেনস তুই চেনস না?
আমার নাম সিরাজ। পরিচয় গইলা।
গইলা বাড়ি?
হ্যাঁ।
তুই চেনস না?
আমি বাইরে থাকি।
ঠিক আছে, উনি তো অস্বীকার।
আমি হ্যারে চিনি না, জানি না। হ্যাঁ, আমি যাইও নাই।
আমি নিজে দিছি। আমার ছেলে, আমি ছেলে আনমু, আমার ছেলে আনমু দেখতে না নেই। আমার ছেলের এখানে আনমু।
তাহলে আপনি
হ্যাঁ, হ্যার কাছে দিছি। হ্যাঁ, হয়। হ্যাঁ, হ্যার কাছে, হয়। আমার ছেলের হাত দিয়া, আমার ছেলের হাত দিয়া, হ্যাঁ, আমার ছেলের হাত দিয়া, আমার ছেলের হাত দিয়া টাকা দেওয়া হয়েছি।
আপনার ছেলে দিছে?
হ্যাঁ, ওরা দিছে এর কাছে, এর কাছে দিছে।
উনি চাইছে আপনাদের কাছে?
হ্যাঁ, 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 চাইছে। ১০,০০০ টাকা চাইছে। হ্যাঁ, গরু, আপনার গরু এনে দেওয়া হবে, আপনার তো দিন পান নাই তো কিছু। হ্যাঁ, এখন আপনার গরু এনে দেওয়া হবে, আপনি ১০,০০০ টাকা দেবেন। আমার পোলার গুছাইয়া, আমি গুছাইয়া আমার পোলার কাছে ৫,০০০ টাকা দিছি। আমার পোলায় ৫,০০০ টাকা দিছে।
প্রশ্ন হলো, আপনি জানেন যে সরকার ফ্রি দিতেছে গরু, সেখানে
আপনারা এটা টাকা দেবেন?
টাকা দিয়েছেন কিসের জন্য?
ওই যে আমার এই যে হয়, কয়টা পাইবেন না, স্যাডো।
গইলা ইউনিয়নের কে টাকা নিচ্ছে আপনার কাছ থেকে? সিরাজ, মানে পুরো নামটা বলেন।
ওর নাম হলো সিরাজ সর্দার।
সিরাজ সর্দার। জি। কবে টাকা নিছে?
টাকা নিছে আজ থেকে ২০-২২ দিন হয়েছে।
২০-২২ দিন। আজকে ২০-২২ দিন অবশ্যই আমরা ২৩ তারিখে থেকে। আচ্ছা, তাহলে আপনি টাকা তাকে দিচ্ছেন, কি বলে টাকা দিচ্ছেন?
বলছে, আমার বলছে, আপনারা তো কিছু পাবেন না, আপনি তো আর কিছু পান নাই। হ্যাঁ, আপনি ১০,০০০ টাকা দিলে আপনার একটা গরু এনে দেওয়া হবে। হ্যাঁ, তা আমি ১০,০০০ গুছাইতে পারি না, আমি ৫,০০০ গুছাই, আমি ৫,০০০ দিছি।
সিরাজ নাম? জি। তো এটা একটু দেখো তো, ওনার ইয়া যেটা আছে, এই আপনার নাম হলো কবির মির্জা। এই ইয়ার কেসটা একটু দেখো তো, কবির মির্জার কেসটা, এটা সিরাজকে, ভদ্রলোককে একটু খুঁজে বের করো, তারপরে দেখি তো।
হ্যাঁ, আমার আর হুমকি দিয়ে গেছে।
সে কি উপজেলায় চাকরি করে নাকি
না, কোনো চাকরি করে না, বাহিরে।
বাইরে কি করে, মানে তার পেশা কি?
মানে বাইরে।
দেশের বাইরে থাকে?
হ্যাঁ, দেশের বাইরে।
এখন দেশে আছে, এখন দেশে আছে।
একটু বলি, আপনার কাছে কি বললে টাকাটা নিছে?
এখানে আইছি।
আর আপনি কেন
নিছে? বলছে যে আপনি তো জায়গা কিছু পান নাই, আপনার এফির গরু আছে, একটা গরু এনে দেওয়া হবে, আপনি আমাকে 10,000 টাকা দেন, 10,000 টাকা চেয়ারম্যানকে দিলে আপনার একটা গরু এনে দেওয়া হবে।
বইলায় তো চেয়ারম্যানই নাই।
হ্যাঁ, হ্যাঁ, চেয়ারম্যান তো ওই চেয়ারম্যান যেদিন মানে ধরে নিছি না, এই আর একদিন আগে, 2 দিন আগে, 2 দিন আগে এই টাকাটা দেওয়া হয়েছে।
বইলায় তো চেয়ারম্যানই নাই।
হ্যাঁ, তাইলে আপনি কইছি, দেখ বাবা, আমি তো বুঝাইতে পারি নাই, 5,000 টাকা।
আচ্ছা, এই যে আপনাদের গৈলার প্রশাসকের দায়িত্বে আমাদের এসিল্যান্ড আছে, এসিল্যান্ড সাহেবকে বললাম, এসিল্যান্ড সাহেব এই বিষয়টা তদন্ত করে দেখবে। আপনি তাকে কি এখন পর্যন্ত কোনো টাকা দিচ্ছেন? তাকে কি টাকা কিছু দিচ্ছেন?
ওই 5,000।
5,000 টাকা দিয়ে দিচ্ছেন? আপনি আর কোনো টাকা দিবেন না। আর এই লোকটাকে, তাকে আমাদের সাথে একটু পরিচয় করে দিবেন, তার হয় আইডি কার্ড, ছবি কিছু একটা আমাদেরকে দেন, আমরা তো তাকে চিনতে হবে।
মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে।
আমি এটা ইয়ে রাখতেছি, দরখাস্ত রেখে আমি ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ,
আমি মোবাইল নাম্বার, আমি তো মোবাইল চালাই না স্যার, চালাইতে দিই না।
তার ইয়াটা আপনি লিখিতভাবে এই যে আপনার
আপনার এটা আমরা দেখতেছি কি করা যায়, ঠিক আছে? আপনি থাকেন,
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
ইয়ে কই, এই
আলহামদুলিল্লাহ।
ইয়ে আছে?
নাজির সাহেব আছে?
আচ্ছা, এটা একটু দেখেন। আপনি একটু এসিল্যান্ড অফিসে বসেন, এটা একটু ব্যবস্থা করে দেন।